Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। তো বন্ধু, আজকে আমার ভিডিওর বিষয় যাদের চুল ঝরে পড়ে, যাদের চুলে অনেক বেশি খুশকি আসে এবং চুলের গোড়া নরম হয়ে সবগুলো চুল পড়ে যাচ্ছে, তারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধু, আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে আসছি এটি একদমই প্রাকৃতিক একটি উপাদান, যা ব্যবহারের কোনো ধরনের সাইড ইফেক্ট নেই এবং এটি যদি আপনি টানা 7 দিন ব্যবহার করতে পারেন তাহলে আমি 100-তে 110% শিওর দিতে পারি বন্ধু যে এটি আপনাদের অবশ্যই অবশ্যই উপকারে আসবে। বন্ধু, এটার জন্য যেটি লাগবে প্রথম এবং প্রধান উপাদান যেটি, সেটি হচ্ছে মেথি। বন্ধু, মেথি আমাদের চুলের জন্য কতটা উপকারী তা হয়তোবা আপনারা যারা ইউজ করেন তারা কিন্তু খুব ভালোভাবেই জানেন, কারণ মেথিতে এমন কিছু উপাদান আছে যা আমাদের চুলে অ্যান্টিঅক্সিডেন্ট পরিমাণ বাড়িয়ে দেয়, আমাদের চুলের যে রক্ত সঞ্চালন আছে তা বৃদ্ধিতে অনেক সহায়তা করে। এই মেথিতে আয়রন আছে এবং ম্যাগনেসিয়াম আছে, যা আমাদের চুলের জন্য অনেক বেশি উপকারী, যা আমাদের চুলের গোড়াকে অনেক বেশি শক্ত এবং মজবুত করতে সাহায্য করে, যার ফলে আমাদের চুল আগের থেকে অনেক বেশি ঘন, কালো এবং লম্বা হয়ে যায়। এই মেথির ব্যবহারে আমাদের পাকা চুলগুলো কিন্তু আগের থেকে কালচে ধারণ করে বা কালো হয়ে যায়। তো বন্ধু, এখানে আমি 1 চামচ মেথি নিয়েছি। আপনারা ছেলে বা মেয়ে চুলের অনুযায়ী এই মেথির পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। বন্ধু, এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে নারিকেল তেল। আপনি চেষ্টা করবেন যে বাজার থেকে বা যে কোনো জায়গা থেকে খাঁটি মানে নারিকেল তেল ব্যবহার করার জন্য। আমি এখানে প্যারাসুটের নারিকেল তেল নিয়ে নিচ্ছি। এরপরে যেটি করতে হবে, এই 1 চামচ মেথির মধ্যে আমি 3 থেকে 4 চামচ এই নারিকেল তেলটি নিয়ে নিব। বন্ধু, এখানে আমি নারিকেল তেল 1 চামচ, 2 চামচ, 3 চামচ এবং 4 চামচ নারিকেল তেল নিয়ে নিলাম। বন্ধু, এই মেথিটি আমি এই নারিকেল তেলের মধ্যে মিশিয়ে দিব। এরপরে আপনার চুল যদি খুব বেশি দ্রুত না বৃদ্ধি হয় তাহলে আপনি এর মধ্যে ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নেবেন। এটি আপনাদের সম্পূর্ণ ঐচ্ছিক ব্যাপার, তবে ভিটামিন ই ক্যাপসুলটি নিয়ে নিলে আপনার চুল বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আগের থেকে অনেক গুণ বেড়ে যাবে, কারণ ভিটামিন ই আমাদের চুলের জন্য অনেক বেশি উপকারী, যা আমাদের চুলের গ্রোথটাকে আরও বেশি বাড়িয়ে দেয়। তো বন্ধু, এখানে আমি এই 4 চামচ তেলের মধ্যে একটি ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিচ্ছি। আপনি এর মধ্যে যতগুলো তেল আছে সবগুলো বের করে এই তেলের মধ্যে মিশিয়ে নেবেন। এরপরে যেটি করতে হবে, এই তিনটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে। এটি কিভাবে ব্যবহার করতে হবে তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বন্ধু, এটি শুধু এভাবে ব্যবহার করলে হবে না। এরপরে যেটি করতে হবে, এটি এভাবে আপনি সারা রাত রেখে দিবেন। এটি আপনি যখন এইভাবে তিনটা মিশ্রণ একত্রে মিশিয়ে নেবেন, এটি মিশিয়ে নেওয়ার ফলে এইভাবে রাত্রে রেখে দিবেন। এটি সারা রাত রেখে দেওয়ার পরে সকালবেলা উঠে আপনি যে কোনো জায়গাতে এটি ভালোভাবে পিষে বা পেস্ট করে নেবেন। আপনি চাইলে এখানে ব্লেন্ডারের সাহায্যও নিতে পারেন। বন্ধু, এখানে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়ার পরে দেখবেন যে এটি এক ধরনের পেস্ট বা ক্রিমের মতো হয়ে গেছে। এটি পেস্ট বা ক্রিমের মতো যখন হয়ে যাবে তখন এটি যে করতে হবে, আপনার চুলে এই পেস্টটি একদম গোড়া থেকে শুরু করে আগা পর্যন্ত খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। বন্ধু, এটি চুলের সাথে আপনি যখন ভালোভাবে ম্যাসেজ করে নেবেন তখন আপনি 5 থেকে 7 মিনিট সময় নেবেন। এটি 5 থেকে 7 মিনিট আপনার চুলে ম্যাসেজ করার ফলে দেখবেন যে আপনার চুলের রক্ত সঞ্চালন আগের থেকে অনেক বেশি বৃদ্ধি হয়ে গেছে। আপনার চুলের গোড়া যদি নরম হয়ে থাকে তা কিন্তু মজবুত এবং শক্ত হয়ে গেছে। এভাবে আপনি প্রত্যেক দিন সকালবেলা টানা 7 দিন ব্যবহার করবেন। এভাবে টানা 7 দিন ব্যবহার করার ফলে দেখবেন যে আপনার চুলে যতগুলো সমস্যা ছিল সব দূর হয়ে গেছে। কারণ এটি আমাদের চুলের গোড়া মজবুত করে, আমাদের সাদা চুলকে অনেক বেশি কালো করে দেয় এবং আমাদের চুল আগের থেকে অনেক বেশি ঘন কালো এবং লম্বা করে দেয়। বন্ধু, এখানে কিন্তু কোনো সাইড ইফেক্ট নেই। তো আপনি এটি নির্ভয়ে ব্যবহার করেন এবং এটি নির্ভয়ে ব্যবহার করার ফলে আপনার চুলের অবশ্যই উপকার হবে। তো বন্ধু, এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।